হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমাদের পুরো টিম ভালো আছে। তো আমরা আজকে শুটিং করতেছি নাটকের। তো শুটিং শেষ করে আমরা দুপুরে লাঞ্চ করতেছি।
না, শুটিং শেষ হয়নি এখনো, বিরতি।
ও, শুটিং বিরতি।
হ্যাঁ।
তো লাঞ্চ করতেছি মিষ্টিময়ের বাসায়।
হ্যালো ভিউয়ার, সবাইকে না সালাম দিব না, খাইতে বলছি। তো আপনারা সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন এবং অবশ্যই হচ্ছে পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের সঙ্গে আছে আমাদের ছোট ভাই তুহিন, তারপরে আমাদের হচ্ছে হিরো ভাই সোহান, আমাদের আরেকটা হিরোইন রত্না, আরেকটা হিরো দেলোয়ার ভাই এবং অ্যাডমিন আমাদের বড় ভাই, তিনটা। আমাদের বক্কর ভাই হিরো আছে এবং হচ্ছে আমাদের সবকিছু ঠিকঠাক করে দেয়। আর এই যে আমাদের লাইটম্যান আছে, এই যে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে মানে ঠেকা কোম্পানি তোর ক্যামেরাম্যান। আমাদের যেটা আসল আমাদের যেটা আসল ক্যামেরাম্যান সেটা গোলাপ ভাই, অনেক ফাঁকে আছে।
আমগো ক্যামেরাম্যান ঠেকা কাম না।
ওটা হচ্ছে আমাদের 100 100 ক্যামেরাম্যান, যার মানে তুলনা হয় না।
আর এটা 90%
মনে করেন যে সবটা ভিডিও কি মিলিয়ন নাকি বিলিয়ন?
Million, billion. এটাই বড় cameraman, million Billion মিয়া।
million, million. মনে করেন সগলি খাবার ধরছে, আমি এখন পর্যন্ত খাবার ধরিনি।
খাবার ধরো নাকি?
খাবার ধরিনি মানে এটা বগুড়ার ভাষা।
হ্যাঁ, ভালো করে ধরো একটু ভিডিওটা।
ভিডিও তো সেই হচ্ছে।
হ্যাঁ, আর একটু ফাঁকে দাও, সবাই মিলে তোলো।
আজকে খাওয়া হচ্ছে আমাদের হাঁসের মাংস, তারপর হচ্ছে দেশি মুরগির মাংস,
বাঘের মাংস,
গরুর গিলা, গরুর গিলা,
বাঘের মাছ, ফুলকপি।
বাঘের মাছ, বাঘের মাছ আবার খুব ভালো।
বাঘের মাছ না বাঘের মাছ?
ও, বাঘার মাছ, সেরকম বাঘের মাছ।
যাই হোক, আমিও এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। সগলি খালি টাটা দেয়, হাই কোয়ার পায় না কেউই।
যারা যারা খাবেন তাড়াতাড়ি চলে আসেন আর ভিডিওর নিচে কমেন্ট করেন, তুহিনে নিয়ে যাবে আপনাদের বাড়িতে খানা।
চলে আসেন।
কেটে কেটে খাবেন, ওই যে দেখেন কিভাবে খাচ্ছে। আর আরেকজন দেখেন, আমাদের সেলিব্রিটি দেখেন কি খানা খাচ্ছে, প্লেটের দিকে দেখা যে কি খানা খাচ্ছে।
আর তরকারি বেশি খায়।
এই দেখেন।
ভাই রে ভাই, মানে দুইজনের তরকারি মনে হয় এক লাইন এসে দেখেন।
আমার তরকারি বেশি লাগে।
ভাত খাও।
এই লাইটম্যান, কেমন আছো তুমি?
ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
এই ইয়ে করবে গো, সাপোর্ট না ফলো দেওয়ার গো।
ওই ভিডিওটা যার তাহলে ভালো দিবে।
লাইটম্যান স্মরণ করছে? আপনারা সবাই লাইটম্যানের জন্য দোয়া করবেন, লাইটম্যানের যেন তাড়াতাড়ি শরম ভেঙে যায়, লাইটম্যানের তলে ধুমো।
ও, আজকে আমাকে লাইটম্যান সেই রকম আজকে ক্যামেরাম্যানের একটা ভুল ধরছে, ভিডিও করছে কিন্তু ভিডিও রেকর্ড দেয়নি।
ঠান্ডা না এখন।
বরাবর থেকে নিচে বসো।
ও আবার ঠান্ডা।
আর 10 বাজে।
আমার তো মনে হয় তুমি হাত না ধুয়ে খাওয়া শুরু করতে আজকে।
আমি আজকে হাত ধুই না, আমি হাত ধুই।
ওই যে বাড়িতে ওই টিনের গল্প।
এতক্ষণ তো সগলির খাওয়া দেখলেন।
খালি খালি হলে
খালি বেচছে মাংস লেগেছে।
যদি খালি হয় আমি গোড়া
তুমি খাই গেল না। তো খাই না।